গল্পের নাম দুলাভাইয়ের হোটেল। আসলে গল্প নয়, জীবন কথা। শুরু করা যাক তাহলে। ছোটকালে আমাদের বাবা মারা যান। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে আমাদের অভাবের পরিবারে নেমে আসে অন্ধকারের ঘনঘটা। মারা যাওয়ার পূর্বে বাবা পার্শ্ববর্তী প্রতিবেশী লোকটিকে অসহায় আমাদেরকে সাধ্যমতো একটু দেখাশোনা করার জন্য অনুরোধ করে যান। বাবার মৃত্যু অব্যবহিত কয়েক বছর আমাদের চরম অসহায়ত্বের সময় এই নিছক প্রতিবেশী লোকটি তার প্রতিশ্রুতি মোতাবেক আমাদের জন্য যা করেছিলেন কোনো ঘনিষ্ঠজনও তা করেননি। এই যে তিনি নিজের পরিবারের জন্য এক বেলার মাছ বা সবজি কিনলে অর্ধেক আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন, মাঝে মাঝে চাল ডাল না থাকলে তা কিনে দিয়েছেন, খেয়েছি কিনা খোঁজ খবর নিয়েছেন, আমাদের বাড়িতে খাবার নেই জানতে পারলে হাঁড়ির রান্না করা ভাত ও তরকারি পাঠিয়ে দিয়েছেন। প্রয়োজনের সময় নুন, মরিচ, তেল, পেঁয়াজও কিনে দিয়েছেন। এক কথায় আমাদের সচ্ছল অবস্থা ফিরে না আসা পর্যন্ত কয়েক বছর তিনি একজন অনাত্মীয় হয়েও নিঃস্বার্থভাবে আমাদের জন্য যা করেছিলেন তা আমরা কখনো ভুলতে পারব না। মুদ্রার ওপিঠের গল্প গদ্যময়। অদূরে অন্য পাড়ায় ছিল আমাদের বড় বোনের বাড়ি। বোনটি সহজ সরল, দয়ালু ও আমাদের প্রতি অতিশয় স্নেহপ্রবণ। ছোটকালে আমরা কারণে অকারণে প্রায়ই বোনের বাড়িতে বেড়াতে যেতাম। তিনি না খাইয়ে কোনোদিন আমাদেরকে আসতে দিতেন না। বাবার মৃত্যুর পর কয়েক মাস আমরা শোকে মুহ্যমান ও দিশেহারা হয়ে দিকবিদিক ছুটতে থাকি। পিতৃবিয়োগ ব্যথায় বিহ্বল চিত্তে বোনের বাড়িতেও আমাদের গমনাগমন বেড়ে যায়। বোনটিও আমাদের এই ক্রান্তিলগ্নে সমব্যথী হয়ে যত্ন ও খোঁজখবর আগের চেয়ে অনেক বেশি নিতে থাকেন। কয়েকদিন পরপর ক্ষুৎপিপাসা জর্জরিত শোকসন্তপ্ত আমরা কেউ না কেউ বোনের বাড়িতে গিয়ে পড়তাম, আর তিনি আমাদের এই সময়ে পেট পুড়ে না খাইয়ে কাউকে আসতে দিতেন না। বিষয়টি দুলাভাই, অর্থাৎ বোনের স্বামী, কিন্তু সহজে মেনে নিতে পারেননি। এ নিয়ে আমাদের বোন আর দুলাভাইয়ের মাঝে নীরব মনোমালিন্য দেখা দেয়। দুলাভাই বলেন, আমি কি তোমার ভাই বোনদের জন্য হোটেল খুলে বসেছি? কয়েকদিন পরপর দেখি একজন না একজন এসে খেয়ে যাচ্ছে। এমনকি একদিন দুলাভাই আমাদের ভাই বোনদের কোনো একজনকে বাড়িতে ঢুকতে দেখে ঈষৎ ভ্রু কুঞ্চিত চোখে বিকৃত স্বগতোক্তি করে বলেই ফেললেন, হ্যাঁ, এসো এসো, দুলাভাইয়ের হোটেল খোলা আছে, খেয়ে যাও। এ কথা জানতে পারার পর আমি ক্ষোভে, লজ্জায় ও আত্ম-অবমাননাবোধে জর্জরিত হয়ে সেই যে বোনের বাড়িতে যাওয়া খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, আজও ওমুখ হতে মন চায় না। আজ আমার বাবা নেই। পরম দয়াপরবশ সেই প্রতিবেশী লোকটিও আজ ওপারের বাসিন্দা। নেই বোনজামাই দুলাভাইও, কিন্তু স্মরণের বাতিঘরে এখনও জ্বলজ্বল দীপ্তি ছড়ায় সেদিনের বেদনাবিধুর স্মৃতিখানা।